সাবেক আহাবের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশা ছিল নাম দাতিয়ানিস প্রতাপশালী বাদশা পত্তুলিক মূর্তির পূজা করে ঈসা আলাহিসাল্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদিও আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পৌতুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহিসামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা করতে ভয়ে কেউ ইসাই ধর্মে ইমান না মানে ইসলামে ইমানান্ত এই রাজার ভয়ে সবাই মুক্তির পূজা করত কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয় স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা লাহ রেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণ এনেছে আখেরাতে তারা বিশ্বাস করত এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা কাছে চলে যায় উনি তো আগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে কেমন সাহসী তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছ আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না দিতে তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছে তিন দিন সময় দিলাম যাও ঈশার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিল ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল এই গুহা কি আরবিতে বলে আল কাহা কি বলে এই সুরার নাম কি সুরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল এই কুকুরটাকেও সাথে নিল ভালো মানুষদের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেহেতু সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহ সুরাতুল কাহাফে উল্লেখ করে দিয়েছে

ঘোমে আরমর ভাঙতেছে আর একজন আরেকজন জিজ্ঞেস করতে কি লম্বা সময় ঘুম দিলাম তো আমরা একজন বলতেছে মানে সারা দিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না সারা দিন না দিনের কিছু অংশ হয়তো ঘুমাইছি আসলে কয় বছর ঘুমাইছে 309 বছর তো এদিকে সভ্যতার তো চেঞ্জ এখানে ওই ডাকিয়ানুস মোরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নাম্বার রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম শেষ তিনশো নয় বছরের কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই এফসিস নগরীতে কালেমার পতাকা উঠবে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বলল যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনি চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিয়েছে আর মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে থেকে তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানিনা না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতে সেটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালে বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত ধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখে ছিল আর অনেক শত শত বছর আগে সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহ ওই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো দিস ইজ দ্য স্টোরি অফ আসাবে কাহাফ তো এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাত জনকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করলেন তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটার্স পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় না এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে ক্লিয়ার দুই নাম্বার হচ্ছে কনফ্লিক্ট বিটুইন বিলিভার্স এন্ড ডিসবিলিভার্স ইটস ইউনিভার্সাল সত্য মিথ্যার লড়াই এটা চিরন্তন আজীবন থাকবে এটা ওনাদেরও ছিল এখনো আমাদের লড়াই করে যেতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে এই লড়াইটা আমরা করে যেতে চাই কি বলেন হ্যাঁ থামা যাবে না আমরা থামতে আসি না আমরা এই লড়াইটা করে যাব আমরা সত্যের কথা বলেই যাব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ তিন নাম্বার হচ্ছে যে লেসেনটা আমরা পাই অনেকগুলো লেসেন আমি খুব যুবকরা চাইলে একটা সমাজকে পাল্টে দিতে পারে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো তারা হচ্ছে সভ্যতা কারিগর আমাদের এই সময়ের নওজানদের জন্য প্রেরণা তারা আমাদের জন্য প্রেরণার বাতিঘর তারা যেমনি ইমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলেও তাদের ইমানি চেতনাতে স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টে দিতে পারে কি বলে এখানে বেশিরভাগই তো যুবক